আগে নয়ন মেলে তারপরে মন, সব মিলে মিশে হয় একাকার। লোকে যেন কলঙ্ক না বলে, সেই ভেবে যে ভয়ে যে আমার, যে যা বলুক এ তো ভালোবাসা, কলি ফুল হয়ে তো ফুটবেই, ক্ষতি কিছু হয় কি হ্যাঁ বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই।
কুড়ি ফুল হয়ে তো ফুটবে।
এটা হলো চিংড়ি মাছ দিয়ে মোচা, মাছের তেল দিয়ে একটা তরকারি। এটা হলো মাছের মাথা দিয়ে কলমি শাকের ঘন্ট। এটা নিরামিষ তরকারি একটা। ওটার মধ্যে হলো কি, ওটা টক, হ্যাঁ মাছ দিয়ে টক, তেঁতুল দিয়ে।
এটা টক মনে হয় না?
আর এটা তোর জন্য খয়রা মাছ ভাজা। মাছ ওখানেও আছে, রাতের জন্য তোলা আছে।
হ্যাঁ
আর এই যে, আর আমার ছেলের জন্য তুলে রেখেছি।
হ্যাঁ।
এটা হলো আমের চাটনি।
আপনার দাদাভাই পরে খাবে, তাই এই যে আপনার দাদাভাইয়ের জন্য মাছের ঝোল, আর এটা রাতের জন্য মাছের ঝোল, আর এই যে কুলেখাড়া পাতার রসটা এখন আমি খাবো। এই যে আপনার দাদাভাই চলে এসেছে।
হুম, চলে এসেছি। আর এই গেঞ্জিটা এইটা বাবার জন্য এনেছি,
হুম হুম বাহ,
এটা বাবার জন্য এনেছি, এইখানে রাখলাম।
রাখো,
আর এইটা এনেছি গরমের মধ্যে পরার জন্য, আমার জন্য।
বাহ
এই যে একটা এনেছি আমার জন্য, আর এটাও এনেছি আমার জন্য, এটাও এনেছি আমার জন্য।
ভালোই করেছো। বাহ বাহ বাহ,
তিনটে গেঞ্জি সস্তায়, তিনটে কিনতে পারে মানে একশো নিরানব্বই টাকা করে নিয়েছে, তিনটে কেনার জন্য আশি টাকা কম, তার মানে তিনটের দাম হলো পাঁচশো সতেরো টাকা।
পরে হ্যাঁ পরে দেখাবে না?
হ্যাঁ পরে দেখাবো।
এখন ভাত খাবে, খিদে পাইছে।
এইটা বাবা, এটা বাবা একটা দেখো তো কেমন হয়েছে বাবা একটা।
তোরই ভাল লাগবে, বাবাই ভাল লাগবে না।
না না, এটা বড় সাইজের আনছি বাবার জন্য, তুমি পরে দেখো।
হ্যাঁ ওই তুমি পরে দেখো।
বাবা পরে বাজার টাজার গেল, নিচে বসতে পারবে, যেই গেঞ্জি মেঞ্জি থাকে উঠতে ভালো।
হ্যাঁ বসতে পারবে তো, পাতলা তো সুন্দর লাগবে। এবার সাইজ হবে নাকি সেইটাই হলো কথা।
আমার আমার সোনার টুকরোর জন্য আমার ভাই
সে না এল সাইজ তো বাবা তেল পরে না, আমারগুলো মিডিয়াম, বাবার টেল।
যা ভাত খা এখন।
ঠিক আছে চলো, ভাত খাবে না?
আবার জোর করে নিয়ে আসলো দেখানোর জন্য। এই যে একটা গ্যাস লাইটার এনেছি,
হ্যাঁ এই লাইটারটা কত দিন ধরে, এক মাস ধরে খারাপ,
গ্যাস লাইটারটা এনেছি, গ্যাস লাইটারটা ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, এই যে লিখেও দিয়েছে এক বছরের ওয়ারেন্টি আছে, বিশাল মাপের।
এক বছরের বেশি যায়ও না।
আর এই যে টেন্ডামের একটা ওই চপার আছে, এটা দেড়শো টাকা দাম, এটার দু বছরের ওয়ারেন্টি আছে, এটার মনে হয় দু বছরের ওয়ারেন্টি, ওয়ান প্লাস ওয়ান আছে।
ঠিক আছে পরে দেখাবো কেমন করে চপ করতে হয়। ঠিক আছে হ্যাঁ চলো, ভাত খাবে না?
হুম ঠিক আছে। হ্যাঁ ও ভাই ওটা পরে দেখো, দেখি বাবা এবার দেখাবে গেঞ্জিটা পরে।
দেখ হ্যাঁ ঠিক আছে,
এটা তোমার, আমি তো তুই পর তুই পর তুই পর দেখো, এ পরো,
এইগুলো আমার পরে গো।
দেখো পরে দেখো, পাতলা একেবারে কাপড় মনে হয় কটনেরই, ঠিকই আছে সাইজ।
এ তো হালকা গেঞ্জি তো, পাতলা।
হ্যাঁ দেখো যে হালকা ভালোই পরে থাকো, না ঠিকই আছে, এই কুর্তা এখানে আছে তো ঠিকই আছে।
ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে। না না ঠিকই আছে। এই যে বাবা ছেলে খেলছে এখন চেস, আর আজকে দেখি কে জিতে। এর আগের দিন চিটিং করে আমার ছেলেটাকে হারিয়ে দিয়েছিল, আজকে দেখি কি জিতে।
আর পারবে না বাবা,
হ্যাঁ, দেখো, চলো।
যে লাস্ট পর্যন্ত কে জিতলো?
বহু কষ্টে নিসার জিতেছে।
বহু কষ্টে না, হুম, নিজে এখন হেরে গেছে তো, এখন বহু কষ্টে।
না না বহু কষ্টে জিতেছে বাবা, বহু কষ্টে জিতে নি বাবা।
হুম, জিতে জিতে গেছে আর জিতে গেছে।
এই যে ফল কেটে এনে দিয়েছি রেডি করে, এইবার বুড়ি ফল খাবে। ফল খেয়ে শরীরে বেশি রক্ত হবে। ফল খাও, খেলে শরীরে রক্ত হবে, তাড়াতাড়ি খাও।
খেতে ইচ্ছা করছে না,
কত সুন্দর গন্ধ বেরিয়েছে, ঠিক আছে খাও। কেমন টেস্ট, কেমন টেস্ট?
মিষ্টি কিন্তু একটু টক টক হালকা, ভালো এমনি,
খুব সুন্দর দেখতে লেবুগুলো, অনেক রস।
কিন্তু খাওয়ার সময় দাঁতে ঢুকে যায়।
তো ঢুকবি, বেশি আহ্লাদি ভাব দেখিও না।
আহ্লাদি বাপ মানে আমি তো আহ্লাদি, জানো না কত আহ্লাদি আমি।
খাও খাও খাও।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সূর্য এখনই অস্ত চলে যাবে।
সূর্য যাচ্ছে পাটে।
হ্যাঁ, আর আমরা যাব নদীর ঘাটে।
হুম চলো।
চলো আমরা নদীর ঘাটেই যাব, আর কোথায় কোথায় যাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, চলুন আমাদের সাথে। আর আর কি বলবো, সব গিয়ে এরপরে দেখাবো। ঠিক আছে, তাহলে চলুন। এসেছি আমরা খুব সুন্দর একটা জায়গাতে, কিন্তু জল এখন আর নেই, আকাশ দেখতে পাচ্ছেন। আর আকাশের পরে এখন দেখাবো ওই যে আমার বরকে পেছনে হেলমেট ঠিক করছে। আর এই দিকে যা সুন্দর ঝাউ গাছ, আমরা ভাবতেই পারিনি এত সুন্দর ঝাউ গাছ এখানে দেখা যাবে। এগুলো ঝাউ গাছ তো? আপনারা কমেন্ট করে জানাবেন কি গাছ। আমার বর তো বললো ঝাউ গাছ। এই যে প্রচুর নদীর পাশে ঝাউ গাছ হয়েছে এরকম। আর আমরা এখানে মেন আজকে এসেছি দেখার জন্য যে শর্ট ভিডিও এখানে করা যাবে কিনা। সত্যি সত্যি হেভি সুন্দর লাগছে জায়গাটা, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর, খুব ভালো লাগছে। কিন্তু নদীর জল শুকিয়ে গেছে, বালি দেখা যাচ্ছে, নদীটা পাওয়া যাবে না এইদিকে, নদীটা অন্যদিকে পাওয়া যাবে। কি দারুণ লাগছে না ঝাউ গাছ।
হুম দেখি দিক তাকাই দিদা।
চলো এইদিকে তারা এদিকে ঘুরো, আকাশটা দেখো।
उड़ती बादल से पूछो, इन हवाओं से पूछो, इन बहारों से पूछो, इन नजारों से पूछो, उनको पता है मेरा नाम।
উনকো পাতা হে মেরা নাম। শুধু আমরা না, অনেকেই এসেছে, সবাই ছবি তুলছে, সেলফি তুলছে, ভিডিও করছে, দারুণ সুন্দর লাগছে। আকাশটা কি সুন্দর দেখো,
আকাশ সুন্দরী হয় সবসময়।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর আমার বরের যে পয়লা বৈশাখের জামা ডিউতে ছিল।
কোথায় যাচ্ছ?
চলো ছুপাছুপি খেলতে, কি সুন্দর জায়গা।
বিরাট সাপ আছে এখানে,
না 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 না, সাপ নাই।
চলে আসো চলে আসো।
সুন্দর না জায়গাটা,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। আবার আজকে তো আমরা শর্ট ভিডিও করবো না, কিন্তু এর পরের দিন করবো।
হুম, কিন্তু রাত হয়ে গেছে।
দেখো কত মানুষ পেছনে,
হুম, ওই যে পেছনে অনেক মানুষ। পটি নাই তো ওইদিকে।
পটি তো থাকতেই পারে, এত সুন্দর ফাঁকা জায়গা, এখানে তো কেউ পটি করতেই পারে। খেলা দিই তোমাদের,
দাঁড়াও, পরে তো ফেলেই দিলা।
আমি কেমন করে নামবো, তোমার তো ঠেলে পাঠাই দিলাম।
চলে আসো, আচার খাও একটা।
কি সুন্দর বালি রে, শুয়ে শুয়ে ভিডিও করা যায়,
হুম, এই যে সুন্দর একদম বালি।
দারুণ বালি। সেই বেনিয়া গ্রামের চরেরও কথা মনে পড়ছে বলো, খুবই সুন্দর।
হুম,
নিশা আসলে বালি দেখি
প্লেন প্লেন নিসারগেও নিয়ে আসবো।
একদিন, নিশা ছুটির দিনে নিয়ে আসবো। আর এইবার দেখো ছোট্ট নদী, তোরসা নদী এখন ছোট্ট হয়ে গেছে,
ওইখানে কি যেন পুড়িয়েছে।
পোড়াতে পারে কিছু জঙ্গল মঙ্গল।
আর এই যে সুন্দর,
দেখো তো এইদিকে শর্ট ভিডিওর মতন করলে কেমন লাগবে, বালির পাশের ভিতরে যদি শর্ট ভিডিও করা যায় কেমন লাগবে?
হ্যাঁ ভালো লাগবে।
খুব সুন্দর লাগছে জানো, সিনারিটা তোমার সাথে খুব ম্যাচিং হয়ে গেছে,
দেখি।
কি সুন্দর লাগছে।
আগে নয়ন মেলে তারপরে মন, সব মিলে মিশে হয় একাকার। লোকে যেন কলঙ্ক না বলে, সেই ভেবে যে ভয়ে যে আমার, যে যা লুকিয়ে তো ভালোবাসা, কলি ফুল হয়ে তো ফুটবে।
কুড়ি ফুল হয়ে তো ফুটবে,
ক্ষতি কিছু হয় কি হ্যাঁ বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালো বাসায়, নীরবতা তো কথা বলবে।
যায় না লুকানো ভালোবাসায়।
যায় না লুকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে।
আমরা আরেকটু আগে আসলে এখানে শর্ট ভিডিও করতে পারতাম একটা, বলো?
সুন্দর জায়গা, নিসার কেউ নিয়ে আসবো।
খুব সুন্দর লাগছে, মানে মনটা পুরো অন্যরকম হয়ে গেল বলো।
আগে নয়ন মেলে তারপরে মন, সব মিলে মিশে হয় একাকার।
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো এসে।
জায়গাটা খুব সুন্দর ছিল, আমরা পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করে দিলাম।
আবারও ঠিক হয়ে যাবে। আর আকাশটা কি সুন্দর, ওয়াও। অনেক দিন ধরে আমি বলছিলাম যে চলো না একটু নদীর পাড়ে দেখে আসি, জল নাই তবুও কেমন লাগে। এখন এসে দেখছি অনেকেই ওই দেখুন দু ওখানে অনেক মানে মেয়েরা সব রিলস করছে। তাই আমি অনেক দিন ধরেই বলছি চলো না যাই আমরা একটু শর্ট ভিডিও করবো। তো কতদিন শর্ট ভিডিও করা হয়নি, শরীরটা খারাপ ছিল তো, এখন একটু একটু শরীরটা ভালো লাগছে। মাঝে মাঝে আবার দুই একদিন খারাপ লাগে, কিন্তু ভালোই লাগছে বেশিরভাগই, এখন অনেকটাই ভালো আছি। তাই ভাবলাম এখন একটু শর্ট ভিডিও করতে আসবো। আর এই জায়গাটা দেখে এত ভালো লাগলো। ঠিক আছে, তাহলে এখন আমরা আবার যাবো একটু বাজারে। আর বাজারে গিয়ে কী করবো সব তো আপনাদেরকে দেখাবোই। আর উঁচুতে উঠবো, আমাকে একটু ঠেলো।
আরে ওঠ ওঠ ওঠ,
বাবারে, এক
হাই হাই মোষ তাড়ালাম মোষ।
এক ঠেলায় উঠিয়ে দিয়েছে আমার বর আমাকে। এবার আমরা যাব একটা অন্য জায়গাতে, চলুন তাহলে যাই।
ফুল ফুল হয়ে তো ফুটবে।
এই যে আমার বরের ডেজলার, ডেজলারে উঠে আমরা চলে যাব।
এটা দু হাজার দশ সালের গাড়ি। হেলমেটও পরতে জানে না কিভাবে হেলমেট পরতে হয়।
হেলমেট পরতে জানি, হেলমেটটা তুমি এরে ওরে খালি দাও, আর হেলমেটটা এইটা ছোট বড় হয়ে যায়। এইটাই আমি এবার কাউকে দেবো না, এবার পুরো ফিট আমার মাথার সাথে। এটা এবার আমি বাড়ি গিয়ে লাল ব্যাগে ঢুকিয়ে খাটের নিচে, চোখে তো হয় না, খাটের নিচে।
আচ্ছা
চলো, এই যে আমরা দুজনই হেলমেট পরে নিয়েছি।
গু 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 হেলমেটের মারামারি খেলবো আজকে।
শিং হয়ে যাবে আরেকটা দাও।
উ গুম উ গুম।
না আমি খেলবো না। তুমি তো আমার হেলমেটে না দিয়ে আমার পিঠে দিচ্ছ গুতো। কেমন লাগে। আজকে আজকে আমাদের মাসি যখন এসছে এসেছে জানলার পর্দাটা খুলে আয়নার সামনে, তা বলছে কি আয়না পর্দাটা আবার কে এই করলো?
চলো চলো।
আমি বললাম কেন, আমি মুখ দেখবো না, আয়নাটা ঢাকা ছিল পর্দা দিয়ে। বলছে ছাগল মুখী আবার মুখ দেখতে হয়। মাসি মাসিকে বলেছে, মাসিকে আবার বলছে কি আমার দাদা ভাই মাসি বলছে, মাসি তাই না? মাসি বলছে হ্যাঁ। আর নিন্দাকে বলেছে মাসি তোমাকে কি বলছে বলতো?
না বললে একজন ছাগলমুখী আর একজন মানুষমুখী।
না মাসি বলেছে হ্যাঁ একজন ছাগলমুখী আর একজন ঘোড়ামুখী। ঘোড়া না বেড়ামুখী, বেড়া আমাদের আসছি গাড়ি
চলো চলো। শর্ট ভিডিও করা।
আসতেই চেয়েছিল না, আমি তোমাকে নিয়ে এসেছি, দেখছো আমি কত ভালো।
চলো চলো চলো, এদিকে ধরে রাখো, স্লিপ কাটতে পারে বালি তো।
ঠিক আছে, আমরা নেমে গেছি বিশাল মার্টের সামনে, দেখি এখান থেকে কি কেনা যায় আজকে। এর আগের দিন তো খুব ভিড় ছিল, আর কিছু পছন্দ হয়নি আগের দিন। দেখি আজকে কিছু পছন্দ হয়নি কি। মোটর সাইকেল উঠলে না চুল পুরো নষ্ট হয়ে যায়, পুরো এলোমেলো হয়ে যায় হেলমেটে।
হুম, হেলমেটে
ওইগুলো সামনে থাকার জন্য হ্যাঁ ভালোই লাগছে, খারাপ না। দেখি ওই সামনের গুলো সব, আরে বাবা ভালো লাগছে না, এটা আগেরটাই বেশি ভালো ছিল।
বোঝা যাচ্ছে না যে চশমা পরছো,
কি মনে হচ্ছে
কিছুই বোঝা যাচ্ছে না। এদিকে দেখো না,
এইটা তো, এইগুলো থাকলে বোঝা যাবে না। ব্যাগ আছে
এই ব্যাগটা
আর এই ব্যাগটা, এই দুটো
দেখি, ব্যাগটা মনে হচ্ছে ঢাক বাজাবে, ঢোল বাজাবে একটা সামনে দিয়ে টপ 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 করে, ওরকম না, সামনে দিয়ে top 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 top.
ভালো লাগছে।
এর একটা নিয়ে গেল, এটা পুরো ছিঁড়ে গেছে জানো।
ওটা এটার মধ্যেই রাখি। এক ব্যাগ নিতে পছন্দ করলাম, চেন নাই, বিভিন্ন কাজ কাজের জিনিসপত্র রাখার জন্য চেন নেই, কেউ নাই তো এখানে।
হ্যাঁ ওইটার মধ্যেও চেন নাই। জিজ্ঞাসা করে দেখো না আর আছে নাকি ভেতরে। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে। আর এই যে বিশাল মার্টের সামনেই একটা চপের দোকান ছিল, আপনার দাদাভাই বলল চলো চপ খাই। তারপরে এখানে এসে দেখলাম অনেক ধরনের চপ, এগরোল, মোমো সব কিছুই পাওয়া যায়। আর আপনার দাদাভাই আগের দিন এসেও এখানে চপের দোকানটা খুঁজছিল, কিন্তু সেই দিন না বন্ধ ছিল। কারো কাছ থেকে হয়তো শুনেছি এখানে চপগুলো খুব টেস্টি হয়। সত্যি খুব টেস্টি ছিল চপগুলো। কি চপ খাবে?
আমি ভেজ, একটা ভেজ খাই।
ভেজ খাবে?
হুম।
ঠিক আছে,
এই যে বিশাল মাঠে গেছিলাম, এই যে একটা গেঞ্জি, এটা কোথায় রাখবো এখন?
এই পাশেই রাখো না, এক জায়গায় রাখলে পরে
এই ওই
এই যে এইখানে রাখলাম।
বাজ করে করে নেবে।
আরেকটা হলো এই যে একটা গেঞ্জি, এই যে
এই
আর এরম এরম করছো কেন?
পরে টরে যেতে পারবো তো অফিসে। এই যে এরকম করে দেখাচ্ছি একটু। এই যে এই যে একটা প্যান্ট, এই কালারের প্যান্ট নিসার্গের জন্মদিনের জন্য।
আবার
প্যান্টটা না ঠিক কালার ভিডিওতে ওরম সুন্দর লাগছে না।
বোঝা যাচ্ছে না না ঠিক আছে, অরিজিনাল সুন্দর কালার, এই যে একটু হালকা হালকা সবুজ সবুজ কালার, এই যে নিসার্গের জন্য।
হ্যাঁ অরিজিনাল বেশি সুন্দর কালারটা, একটু সবুজ সবুজ কালারটা। হ্যাঁ কিন্তু ক্যামেরায় কেমন লাগছে আসলে, কিন্তু একটু গ্রিন গ্রিন, একটু ব্লু
আর এটা দাও, এই যে আরেকটা নিসার্গের জন্য, টিং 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 টিং।
Blue colour.
মার কোনটা পছন্দ হয়েছে দুটোর মধ্যে?
এই রং ওইটা
হ্যাঁ। আর কেনা হয়েছে এই যেটার নাম কি বলো তো?
চার ওই যে
ট্রে
চা ট্রে খাই তো, মানে চা ট্রে খাই না, ট্রে দিয়ে চা খাই, মানে ট্রের মধ্যে রেখে চা খাওয়া হয় তো, ওই তো ছোট হয়ে গেছিলো, এই জন্য বড় একটা ট্রে কিনে আনছি।
ট্রেটা ছোট হয়ে গেছিল এটা।
এত বড় ট্রে যে এই ট্রেটা ওই গোয়াল ঘরে রাখতে হবে এখন।
হ্যাঁ গোয়াল ঘর আর কি,
একটা এটা কি জন্য রাখা হয়েছে বলো তো?
এটা দিয়ে ভালো করে তোমার হাত ধোয়ার জন্য।
এটাতে ভালো করে হাতটা ধোয়া।
হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিল তো
হ্যাঁ, আবার ফিরে আসি গেঞ্জি, এই যে আরেকটা গেঞ্জি, টিং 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 টিং, আরেকটা গেঞ্জি, এই যে আরেকটা গেঞ্জি, গরমের মধ্যে সুন্দর যাওয়া যায় পরে।
গেঞ্জিতে। হুম হ্যাঁ
হলুদ হলুদ, হ্যাঁ
এইটা রাজুদার আছে একটু রুম না?
এইরকম গেঞ্জি হলুদ হলুদ রঙ।
ও বাহ, এরকম টাইপেরই হলুদ হলুদ রং। বাহ, এই যে আমার একটা গেঞ্জি, আরেকটা আমার একটা গেঞ্জি হলো,
তোমার
আরো আছে নাকি
আরেকটা আছে যে এটা কি একই কালার, দুটো একই কালারের না?
অন্যরকম
এটা হলো বাবার, এটা হলো বাবার ধরো
একই কালার দুজন পরে বসে
রাস্তা।
একই কালারের দুজনে দেখাচ্ছি, দাঁড়া দাও। এই যে একই কালারের, এইটা আমার বাবাই তো প্রত্যেকদিন অফিসে যায় না, ওই জন্য অফিসে না গেলে যে শর্ট ভিডিও টিডিও করতে লাগে।
এখন পরে সবে একই এখন। হুম
এই যে
হুম, তো ভালো করছিস।
না এগুলো পরেই এখন অফিসে যাবা, পাতলা পাতলা ভালো গরমের মধ্যে।
আরেকটা আমার। হুম, হ্যাঁ,
তা এত কাছাকাছি রং কিনছিস কেন? না
এই যে এই যে আরেকটা টিং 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 টিং, না চকচকা পুরনো না, এখানে হালকা একটু।
ওইটাই তো বেশি ভালো লাগছে, চকচকা, এটা মনে হচ্ছে পুরানো।
বাবারে কত গেঞ্জি বিক্রি করতে যাবো
আরো আছে নাকি?
আরো আছে,
নাকি?
এই কি রে, একই রং দেখি সব।
একই রঙের তো দোকানে তো।
হ্যাঁ, লাল নীল কালো আনতে পারতিস, দুই একটা আবার একই দেখে।
এই যে আরেকটা, এই দেখো আরেকটা কত সুন্দর।
হ্যাঁ
এইটা কিন্তু আমার না, এইটা বাবার।
হ্যাঁ,
কেন বাবা এত গেঞ্জি কিনে দিছিস কেন?
আর ওই যে সকালবেলা বাবার জন্য একটা নিয়ে আসছিলাম, সেইটাই বাবার একটা অন্য কালার ছিল, আর এইটাও আমার অন্য কালার।
হ্যাঁ
এই যে লাল আনছে দেখো।
এই যে এই যে অফিসিয়াল,
কেন লাল দেখালো না? এই যে প্রথমে এই যে লাল কিনছে তো, এই যে
ওইটা দেখাইনি কি যেন, এই যে একটা অফিসিয়াল, এটা একটা রাখলাম।
হ্যাঁ দেখালো না, দেখিয়েছো,
বাবারও সেম আছে একটা অন্য কালারের। হুম, আর এই যে একটা লাল,
এটা দেখিয়েছো, এটা দেখাওনি না?
এই যে একটা লাল, এটা দেখিয়েছিলাম কিনা জানি না, এই যে এখানে রাখলাম।
হ্যাঁ দেখিয়েছো প্রথমে।
তারপরে তারপরে
ও মা, কত হাত কাটছে।
এই লাস্ট মনে হয়।
একটা,
এইগুলো এইগুলোর কাপড়গুলো তো ভালো না,
এই যে একটা সাদা, টিং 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 টিং।
টিং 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 আছে
সফেদের অ্যাড দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না সফেদের
আরো আছে কি?
বাবারে কত গেঞ্জি তোমার, একটা দুটো তিনটে, হ্যাঁ আর একটা আছে
আরেকটা আছে, দাঁড়াও দাঁড়াও, হয়নি এখনো শেষ। এই যে আরেকটা, হ্যাঁ এইটা যদিও আমার পছন্দ ছিল না, এটা আমার পছন্দ ছিল না, এটা বুড়ির পছন্দের।
না? এটা তো আমি পরছিলাম, পরছিলাম পরে
এইটাই বেশি ভালো হয়েছে,
এই যে টিং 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 টিং।
ভালো লাগছিল দেখতে।
এইটাই ভালো হয়েছে। তুই যদি আগে দেখাইছিস সেই দুটোর সেটা এইটাই ভালো হয়েছে, তাও একটু অন্যরকম।
এটা পরলে পরে ভালো লাগছিল কালারটা।
হুম, আরেকটা আরেকটা আছে না
আর হলো কি আছে দেখাচ্ছি, আর একটা এরকম একটা ব্যাগ আছে, এই যে ব্যাগ কিনেছি একটা এরকম, না এটা নিরানব্বই টাকা, এটা ছাতি নাকি?
সাথী, কি করবি ব্যাগটা,
এই যে ব্যাগ আছে এরকম, এই যে
কি রাখার
ওই
ব্যাগ, এই যে ব্যাগ আছে, এই ব্যাগটা মা চশমা রাখবে এর মধ্যে, এর মধ্যে মা চশমা রাখবে, আর যে টাকা জমাবে সেটা,
কি
আমার দরকার নাই, আমি জানি না।
তাহলে কি চশমা রাখবে এর মধ্যে? হ্যাঁ আরো আছে এই যে পা মোছা, এই পা মোছা কিন্তু ভালো।
এইটা তোমার পছন্দ, এটা তোমাকে দিব।
আর মার মুখটা রাগ হয়ে আছে, ওই যে মার জন্য কিছু আনিনি, রাগ হয়ে চলে যাচ্ছে। আরেকটা নিয়ে এসেছি, কি যেন জিনিস, পা মোছা, এটা দিয়ে পা মুছতে হয়, পা মুছলে কিন্তু এটা পেছনটা রবার রবার তো পড়ে না,
পামছা দেখি রাখো তো এদিকে, দেখো তো পরে নাকি।
না না পড়বে না, এই যে এই সুন্দর করে পা মুছতে পারবো আমি।
ওই সামনের গেটে।
হুম, আরো আছে জিনিস, এইটা কিনেছে বুড়ি, এইটা বুড়ি কিনেছে, এই ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। শুধু তাই নয়, ব্যাগের মধ্যে অনেক জিনিসও আছে। ব্যাগের মধ্যে থেকে বেরোলো একটা লবণের কৌটা। লবণের কৌটাটা কিন্তু এই যে এখানে ধরো, এই যে এরকম সাইজের ফুটো আছে, আবার একটু ঘোরালে বড় সাইজের ফুটো আছে, একদম ফুটো আছে।
হ্যাঁ এইটাই ভালো।
যেরকম সাইজের লবণ দরকার, আমি লবণ বেশি খাই, তাহলে বড় লবণ হয়ে যাবে। এর মধ্যে থেকে আমরা পিঙ্ক সল্ট ভরে খাবো।
ঠিক আছে,
আর এই যে ব্যাগের থেকে দেখি আর কিছু বেরোয় কিনা, বেরিয়েছে একটা চশমা।
একটা চশমা আছে।
এই চশমা তো আপনারা ভিডিওতে দেখেই নিয়েছেন কে পরেছে, কার চশমা। এটা হলো বুড়ির চশমা, এখানে ঢুকিয়ে রাখলাম, না বাইরে রাখলাম।
আর সব শেষ হয়ে গেছে। আর নিসার্গের ব্যাট বল
আর নিসার্গের জন্য কিনেছি একটা ব্যাট, ঠক, ব্যাটটা খুবই পাতলা, একশো নিরানব্বই টাকা দাম ছিল, খুব পাতলা ব্যাট।
ভারী হলে পরে
আর যেগুলো একটু দামি ছিল, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকার ব্যাট ছিল, সেইগুলো অনেকটা ভারী, ওইগুলো আনলে নিসার খেলতে পারতো না।
কষ্ট হয়ে যেত, অত কি দরকার।
আর এই যে হালকা হালকা বল আছে, তার কারণ হলো এই একটু ভারী জিনিস বল থাকলে পরে ঘরে যেইখানে যেই গাছটার মধ্যে লাগবে গাছটা মায়ের ভোগে চলে যাবে।
হ্যাঁ
তাহলে আমরা এরপরে গিয়ে আমি, তুমি, মা, বাবাই সবাই মিলে যাব, খেলবো, ফিল্ডিং দেবো, আর নিসারগুলো ব্যাট করবে, নাহলে বল করবে।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ব্যাট আর বল নিসারকে
আপনি কিন্তু
দেখ। তারপর তো সব কিছু হলো, তারপর তো আমরা কিনলাম, দেখলেনি বিশাল মার্ট থেকে।
তার আধ ঘন্টা আমার বসায় রেখে চলে গেল কোথায়,
আমি ভাবলাম যে ব্যাগ কিনে নিয়ে আসি। এই যে ব্যাগ যেগুলো আছে এগুলো আঠেরো টাকা করে ব্যাগ, এই যে ব্যাগ আঠেরো টাকার ব্যাগ, দুটো ব্যাগ কিনেছি।
আর ব্যাগ খুঁজতে গেছো, আমি আধ ঘন্টা আমার পা ব্যথা হয়েছে।
এই ব্যাগের কোয়ালিটি যদি আঠেরো টাকা হয় তাহলে কিনতে ইচ্ছা করে এরকম ঝ্যালঝ্যালা ব্যাগ, বা জানি না বাড়ি অব্দি আসবে কিনা। কিনতে গেছি বাজার, চার পাঁচটা দোকান খুঁজলাম, একটা দোকানও পেলাম না। এক রাউন্ড দিয়ে আসলাম প্রায় দুশো মিটারের মধ্যে, তিনশো মিটারের মধ্যে একটা ব্যাগের দোকান পেলাম না। তারপরে রিলায়েন্সে ঢুকলাম, রিলায়েন্সে ঢুকে ব্যাগ কিনতে যাবো, দেখি অনেক ভিড়, আর হলো না। তারপরে এই দোকান থেকে ওইখান থেকেই বললাম যে দুইখানা ব্যাগ দেন, আঠেরো আঠেরো কত হলো,
চল্লিশ
ছত্রিশ
উনিশ টাকা, সরি আঠেরো না উনিশ টাকা করে, উনিশ উনিশ আটত্রিশ টাকার এই যে দুইখানা ব্যাগ, মানে চল্লিশ টাকা দিয়ে এই ব্যাগ দুইখানা।
আটত্রিশ।
এ না লাগবে কোনো কাজে, না লাগবে অকাজে।
রেখে দাও। মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর আমার বর এখন আবার রেডি হয়ে গেছে, অফিসে যাবে দেখে এক্ষুনি আসবে। এই যে রেডি হয়ে চলে এসেছে আমার বর।
চলে এসেছি এখন, এখন অফিসে যাব। এখন একটু গরম ফরম পড়ছে তো, তাই একটু সাদা ড্রেস পরে নিলাম আজকে।
হ্যাঁ, এই গেঞ্জিটা কিন্তু পাতলা পাতলাই বলো।
হ্যাঁ খুব পাতলা, হাওয়া ঢুকবে একদম ভেতর থেকে, হাওয়া ঢুকে বাইরের গরম হাওয়া ভেতরে ঢুকবে, ভেতরের গরম হাওয়া বাইরে ঢুকবে।
ঠিক আছে, যাও তাহলে অফিসে।
ঠিক আছে, টাটা।